আমরা অনেকেই প্রবাস যাওয়ার জন্য ব্যস্ত থাকি, মনে মনে অনেক আশা বলি, প্রবাস যাব, অনেক অর্থ উপার্জন করব, নিজের পরিবারকে অনেক কিছু দেব, নিজের পরিবার যেন সুখে থাকে, এরকম অনেক আশা আমরা গুনে থাকি, মনে মনে অনেক স্বপ্ন দেখে থাকি। প্রবাস যাওয়ার আগে বহুত স্বপ্ন মনে মনে বুনি, কিন্তু প্রবাস না গেলে আসলে বুঝতে পারবেন না প্রবাস কতটা কঠিন একটা জায়গা। আপনি প্রবাস গেলেন হাজারো স্বপ্ন মনে নিয়ে, হাজারো স্বপ্ন দেখে প্রবাস গেলেন। মেনে নিলাম আমি যে আপনি প্রবাস যাচ্ছেন, অনেক কিছু করবেন, অনেক অর্থ উপার্জন করবেন, নিজের পরিবারকে সুখে রাখবেন, শান্তিতে রাখবেন, নিজে একটু ভালো থাকবেন, এই আশায় আপনি প্রবাস যাবেন। কিন্তু আসলেই প্রবাস যাওয়ার পরে বুঝবেন প্রবাসটা কত কঠিন একটা জায়গা, যেটা আপনার বাস্তবে সম্মুখীন এসে দাঁড়াবে। তবে আপনি অর্থ উপার্জন করতে পারেন বা না পারেন, প্রবাস গেলে একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন জীবন সম্পর্কে, যা আপনার জীবনের শেষ অবধি পর্যন্ত মনে থাকবে। আপনি প্রবাস থেকে যে অভিজ্ঞতাটা অর্জন করবেন, যদি অর্থ উপার্জন করতে পারেন প্রবাস থেকে, তাহলে হবেন আপনি আপনার পরিবারের সবচেয়ে ভালো মানুষ। কিন্তু আপনি কিভাবে অর্থ উপার্জন করছেন, কত পরিশ্রম করছেন, কত কষ্ট করছেন, এটা আপনার পরিবারের কেউ বুঝবে না কিংবা বোঝার চেষ্টাও করবে না কখনো।
যখন আপনি অর্থ উপার্জন করতে পারবেন না, পথে পথে ঘুরবেন, কাজ পাবেন না, এরকম মানে এক কথায় বলতে হয় বাস্তব সম্পর্কে খুবই সুন্দর একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন প্রবাস গেলে। অর্থ উপার্জন করতে পারেন আর নাই পারেন, এটা হচ্ছে পরের ব্যাপার। আর একটা কথা কি জানেন, প্রবাস গেলে আপনার সবচেয়ে কাছের মানুষ, তাকেও তো আপনি খুব সুন্দরভাবে চিনতে পারবেন। আপনাকে চাইতো না অর্থকে চাইতো। এই বিষয়টা আপনি খুব সুন্দরভাবে বুঝতে পারবেন যখন প্রবাস যাবেন, এর আগে কখনোই বুঝতে পারবেন না।